ইসকন নামে সন্ত্রাসবাদী সংগঠন একটা লেগে গেছে। তারা এখন মুসলমান মেয়েদেরকে নিয়ে অবাধে প্রকাশ্যভাবে ইজ্জত হরণ করার পরও এই মুসলমান মানুষ যখন মামলা করে, মামলা নেয় না। এটা কি মুসলমানের দেশ না হিন্দুদের হাতে চলে গেছে প্রায়? বলেন, হিন্দুদের হাতে চলে গেছে প্রায়। আপনারা বুঝেন না। অতি সত্বর এই তো আমরা এখানে মুসলমান আছি, এখনই যুদ্ধ নামুক, এখানে সামনে যুদ্ধ, এই মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে। এক পাশ চলে যাবে এদিকে, না আমরা কিসের যুদ্ধ করব, আর এক পাশ হবে না। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরে জীবন দিছে আল্লাহ, মরণ দিবে আল্লাহ, আমি ইসলামের জন্য যাব যুদ্ধ করতে। কিসের স্ত্রী, কিসের সন্তান? যে সাহাবী বিবাহ করার পর নতুন বউ রাইখা সে আল্লাহর কথা প্রাধান্য দিয়ে বউয়ের বাসের উপরে না দেয়, সে শহীদ হয়ে গেছে। সে বউকে রাখার পরে আবার অনেক সাহাবী আছে স্ত্রীর সাথে মিলিত হওয়ার পরে ফরজ গোসলটুকু সময় নাই, যুদ্ধে যায়, শহীদ হয়ে গেছে। কথা ঠিক? তাহলে আমরা কেমন মুসলমান? এই জন্য তো তুমি নামে মুসলমান, কাজে নাফরমান, খাই দাও, ফুর্তি করো, যা ইচ্ছা তাই করো, জান্নাত কি মামুর বাড়ি? হবে না, জাহান্নাম যাইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, এই আয়াতটা বলে শেষ করে দেই। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসীর। মুমিনগণ যেন একে অন্য মুমিনকে, অন্য মুমিনকে ছেড়ে কোনো কাফেরকে বন্ধুরূপে যেন গ্রহণ না করে। কার কথা? আল্লাহ। যারা এরূপ করবে, যারা ওই হিন্দুত্ববাদীদেরকে ভাই মনে করবে, তাদেরকে আপন মনে করবে, যারা এরূপ করবে, আল্লাহ তাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তবে যদি তোমরা তাদের পক্ষ থেকে কোনো অনিষ্টের আশঙ্কা করো, তবে তাদের সাথে সাবধানতার সাথে থাকবে। আল্লাহ তাআলা তার সম্পর্কে তোমাদের সতর্ক করেছেন এবং সবাইকে তার কাছে ফিরে যেতে হবে। ওয়া ইলাল্লাহিল মাসীর। এটা কার কথা?
আল্লাহ।
আল্লাহর কথা। আমরা ওদের সাথে মিলিত ওদেরকে ভাই বলতে পারবো না, ওদের সাথে মিলিত হয়ে চা নাস্তা করতে পারবো না, ওদের সাথে মিলিত হয়ে ওদের অনুষ্ঠানে যাইতে পারবো না, ওদের কোনো মেয়ের বিবাহে যাইতে পারবো না, ওদের সন্তানের বিবাহে যাইতে পারবো না। কারণ ওদেরকে বিবাহ যাইতে হলে তাহলে আমি ওদেরকে স্বীকৃতি দিলাম, আর মুশরিকদেরকে স্বীকৃতি দেওয়া মানে তুমি আল্লাহর সাথে নাফরমানি করলা।
ঠিক।
নাউজুবিল্লাহ বলেন। অনেকে কয়, হুজুর হিন্দু ভাই মিষ্টি দিছে, খাবো না না খাবো। বেটা তুই মুসলমান, এটা কেমনে বলো আমাকে যে হিন্দুরা মিষ্টি দিছে আমি খাবো না না খাবো? হিন্দুরা নাড়ুতে পাঠায় দেয়, হিন্দুরা অনেক কিছু দেয়, মুসলমান খুশি হয়, ভাই আপনাদের জন্য ভাই আলাদা পাক আছে, গরু জবাই করছি এখানে, ওটা আপনারা খাবেন, আমরা হিন্দুরা আলাদা খাবো। আরে বেটা কে বলছে ওখানে আলাদা পাক? তোরা তো পবিত্র করিস না পাক পানি দিয়ে। আমরা যেরকম গোবরকে নাপাক মনে করি, তোরা গোবরকে পাক মনে করো। সেই পানি দিয়ে তুমি চুলায় চড়িয়ে দিছো, আমি দেখছি, সেটা তুমি মিশাইয়া দিছো, তেলের মধ্যে নাপাক মিশাইয়া দিছো, আমি দেখি নাই, আর সেগুলো খাওয়াবা আমাকে, আমি কোনোদিন তোর বাড়িতে খাবো না। কথা ঠিক? এক এটাই তো ইসলাম। কি এটাই ইসলাম না?
ইসলাম।
নাপাককে ঘৃণা করব না সাদরে গ্রহণ করব?
ঘৃণা করব।
ঘৃণা করব। এই জন্য ইসকনের বিরুদ্ধে জেগে উঠবেন, ছেলে মেয়েকে বোঝাবেন প্রেম যার তার সাথে করো না।